উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ক্ষেত্রমোহন ব্যানার্জি রোড অধিবাসীবৃন্দ দুর্গাপুজো সমিতির পরিচালনায় একুশতম বর্ষ দুর্গাপূজার প্রাককালে এক স্বেচ্ছায় সান্ধ্যকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন দমদম পৌরসভার সিআইসি মেম্বার মাননীয় বিন্দু মাধব দাস, নিমতা থানার আইসি শ্রী সঞ্জয় কুণ্ডু, বিরাটি ফায়ার স্টেশনের মেজবাবু এবং অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তিত্বগণ। শারদীয়া উৎসবকে সামনে রেখে যে সমাজসেবামূলক কাজ করা যায় সেই বিষয়ে জানান সংগঠনের সভাপতি শ্রীমতী ইভা রায় মহাশয়া এবং দুর্গাপুজোর সম্পাদক শ্রী তাপস ঘোষ মহাশয়। তার বক্তব্যের মাধ্যমে জানান যে রক্তদাতাদের উদ্বুদ্ধকরণ এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ইত্যাদি সমাজসেবামূলক কাজের জন্য এই বছরই দুর্গাপুজো এগিয়ে নিয়ে যাওয়াই সংগঠনের অন্যতম লক্ষ্য। তিনি বলেছেন, দুর্গাপুজোকে সামনে রেখে বহু সমাজ সেবামূলক কাজের সুযোগ রয়েছে, তেমনি কিছুটা করার চেষ্টা করেছেন তারা। তিনি আরও জানান যে ওই দিন প্রায় তেতাল্লিশ জনেরও বেশি রক্তদান তাদের করেছেন।
আহ, শুভ সন্ধ্যা। মানে এটা বলার একটাই বিষয় যে একদম প্রাক শারদীয়ার প্রথম পর্বে ক্ষেত্রমোহন ব্যানার্জি অধিবাসীবৃন্দ যারা রক্তদানের যে আয়োজন করেছে, একটা সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে তাদের ধন্যবাদ জানাই, তাদের কৃতজ্ঞতা জানাই, তাদের যে চিন্তা চেতনাকে কুর্নিশ জানাই। যারা প্রতি বছরই রক্তদান করে ঠিক শারদীয়ার আগে, এবং সঙ্গে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। আর রক্তদাতা যারা আজকের দিনের অনুষ্ঠানে রক্তদানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটাকে সার্বিক সফলতা দিয়েছে, তাদের আমি কৃতজ্ঞতা জানাই, তাদের অভিনন্দন জানাই। আজকের দিনে তারাই প্রধান অতিথি, তারাই সম্মান প্রাপক। তাদের আমি যদি কোনোদিন মানে তাদের যদি কোনো সুযোগ হয়, আমি যদি তাদের জন্য কিছু করতে পারি, আমার ভালো লাগবে।
দুর্গাপুজোর আর বেশি দেরি নেই, তো পুজো উপলক্ষে আমাদের কি বার্তা?
পুজোর উপলক্ষে একটাই বার্তা, আজকে মা দুর্গার পুজো, আজকে বিশ্বজনীন রূপ নিয়েছে আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই শারদীয়া পুজোকে বিশ্বজনীন রূপ দিয়েছে। আজকে বাংলার কাছে গর্ব যে বাংলার এই দুর্গাপুজো আজকে আন্তর্জাতিক স্তরে সম্মানিত। সব মানুষ উৎসবে মেতে উঠেছে। উৎসব মানে হচ্ছে মানুষের মধ্যে মিলন, ঐক্যের চিরন্তন সুর, ঐক্যের একটা আনন্দের উৎসব। সেই আনন্দের উৎসবে সবাই সমানভাবে সামিল হন। উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উৎসবে মেতে উঠুন সবাই। ধন্যবাদ।
এবছরও করছি। কেন করছি? দুর্গাপূজার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, মা কবে মর্তে আসবেন, আমরা এই কটা দিন খুব আনন্দ করব। তার পাশাপাশি আমরা মানব মানব জগতের জন্য কিছু সামাজিক কাজ করতে চাই। কারণ এই পুজোর সময় দেখেছি রক্তের খুব ঘাটতি হয়, কারণ অনেকে অ্যাভেলেবেল থাকে না, সবাই আনন্দে মেতে ওঠে, সবাইকে হয়তো পাওয়া যায় না। তো এই সময়টায় কোনো বড় দুর্ঘটনা হোক বা থ্যালাসেমিয়া, কোনো রুগী বা কোনো বড় অপারেশনের সময় যে রক্ত ঘাটতি দেখা যায়, আমরা চাই সেইটা যদি কিছুটা অন্তত পূর্ণ করতে পারি, সবটা তো করা সম্ভব নয়। তো এইরকম যদি আমরা সবাই এই চিন্তা ভাবনাগুলো রেখে দুর্গাপুজোর পাশাপাশি যদি এরকম কিছু সামাজিকমূলক কাজ করতে পারি, তাহলে আমার মনে হয় সের থেকে আনন্দের আর কিছু থাকে না। এত বড় মহৎ কাজ, রক্তদান, জীবনদান, মহান দান, এর উপর আর কোনো দান নেই। তো আমার মনে হয় আমরা যদি সবাই একত্রিত হয়ে এই কাজে সামিল হই, অলরেডি আমাদের এখানে বাইশ জন অতিক্রম করে গেছেন রক্তদাতারা, দাতাদের মধ্যে নাম অলরেডি চল্লিশ জন পড়ে গেছে, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো রক্তদানের মতন মহৎদান নেই। আমরা সামনের রবিবার বিনামূল্যে এখানে স্বাস্থ্য রক্ষা শিবিরও আয়োজন করেছি, সেটাও একটা সামাজিক কাজ। আমরা দুর্গাপুজোর পাশাপাশি এই সামাজিক কাজগুলো করি, সাথে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতাও আমরা রেখেছি।
কত বছর ধরে চলছে?
আমাদের পুজোটা চলছে এই একুশ বছরে পা দিলাম, কিন্তু রক্তদানটা আমরা গত বছর করেছি আর এ বছর করছি। আশা করি আরো সামনের বছর নিশ্চয়ই হবে।
আর এই শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমাদের দর্শকদের কি বলবেন?
হ্যাঁ
শারদ আর কটা দিন পুজোর আর বেশি বাকি নেই, তো শারদ শুভেচ্ছা জানিয়ে আহ, আমাদের দর্শকদের কি বলবেন?
হ্যাঁ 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 শারদ শুভেচ্ছা জানিয়ে দর্শকের উদ্দেশ্যে আমার একটাই বলা, প্রত্যেক বছর পুজোটা একটু আলাদা রকম হয়, এবছর পুজোটা একটু আলাদা, কারণ আমরা এটা বলার অপেক্ষা রাখে না, আমাদের যে ঘটনাটা ঘটে গেছে নয়ই আগস্ট যে তিলোত্তমার ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার রেশ টেনে বলছি এবার পুজোটা একটু আলাদা রকম। হ্যাঁ, মাকে আমরা আহ্বান করব, পুজো করব, সবই আচার সবই করব, কিন্তু সামাজিক কাজগুলো তার সাথে করব, কিন্তু তার সাথে আমরা জৌলস, লৌকিকতা, অতিরিক্ত আনন্দ, গান বাজনা, আমার মনে হয় এগুলো একটু কম করলে ভালো হয়।
এই ক্ষেত্রমোহন ব্যানার্জি রোড অধিবাসী বৃন্দ ক্লাবের পক্ষ থেকে যে শারদীয়ার আগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এটা নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
দেখুন, আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমরা যে রক্তদান শিবিরটা করেছি, দুর্গাপুজো যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, প্রত্যেকে এখানে একটা আনন্দ উৎসব করে। আমাদের মূলত চিন্তাভাবনা রয়েছে যে সমস্ত মানুষগুলো হাসপাতাল বা বড় দুর্ঘটনা বা আকস্মিক কোনো রক্তের প্রয়োজন হয়, উৎসবের দিনগুলো সেই সমস্ত মানুষের মনে হাসি ফোটানো এবং আমাদের যে দায়িত্ব কর্তব্য পুজোর আনন্দের পাশাপাশি আমরা সেটা পৌঁছে দিতে চাই। সেই ভাবনা থেকেই আমাদের একুশ বছরের পুজো, তার মধ্যে আমরা অলরেডি আগের বছরও করেছি, এবছরও করছি। সেই ভাবনা থেকেই কিন্তু আমাদের রক্তদানের সূচনা।
কত বছর ধরে এই রক্তদান শিবিরের আয়োজন?
আমাদের রক্তদান শিবিরটা মূলত দুর্গাপুজোর প্রাককালে আগের বছর থেকে শুরু হয়েছে, এর আগেও আমরা হতো, কিন্তু আগের বছর থেকে আমরা এটা কন্টিনিউ করেছি। তো প্রথম বছর হয়েছে, এটা আমাদের দ্বিতীয় বছর।
এই পুজোর সময় তো ম্যাক্সিমাম মানুষরা রক্ত দিতে চায় না, তার মধ্যেও এখনো পর্যন্ত কতজন রক্ত দিয়েছে?
আমাদের এখনো পর্যন্ত প্রায় তেতাল্লিশ প্লাস ডোনার হয়েছে, আমাদের পঞ্চাশের উপরে টার্গেট আছে। তো আরও কিছু ডোনার আসছেন, যারা অফিস থেকে আসছেন বা যারা দিয়ে যাচ্ছেন, তো আমরা আশা করি পঞ্চাশের কাছাকাছি পৌঁছাতে পারব।
পুজোর আর বেশি দিন বাকি নেই, তো পুজোর বার্তা কি দেবেন সোসাইটিতে?
পুজো সকলের ভালো কাটুক, মা সকলের ভালো করুক এবং উৎসবে আনন্দের দিনগুলো মানুষ হিসেবে যে কর্তব্য, সমাজের পাশে দাঁড়ানো, রক্তদান শিবির যেমন আমরা করছি, সামনের সপ্তাহে আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে এবং আমাদের চিন্তা ভাবনা আছে যে বন্যা দুর্গত যে সমস্ত লোকগুলো রয়েছে তাদের কাছে আর্থিক সাহায্য পৌঁছে দেওয়া। সুতরাং আনন্দ সকলেই করুক, নিয়ম শৃঙ্খলা মেনে করুক এবং সামাজিক কাজকর্ম করুক।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।
উদ্যোক্তা এটা খুবই ভালো একটা প্রচেষ্টা করেছে, কারণ রক্তদান তো এখন খুব একটা হয় না, রক্ত চাহিদা গরমকালে খুবই ইয়ে হয়, তো সেই উদ্যোগে খুবই একটা ভালো একটা প্রচেষ্টা। আমি প্রথমবারই দিলাম রক্ত,
লাইফে ফার্স্ট টাইম কিরকম লাগছে?
লাইফে ফার্স্ট টাইম রক্ত দিলাম।
ভয় করছে?
সে না, ভয় নেই, দেওয়া হয়ে গেছে অলরেডি, কোনো অসুবিধা হচ্ছে না, একদম ফিট।
এখন ফিট? আচ্ছা, আর এরকম আপনার বার্তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
যে সবাইকে বলবো যে সবাই রক্ত দিক, রক্ত দেওয়াটা তো উচিত, কারণ অনেক সময় বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, তখন রক্ত পাওয়া যায় না। যাদের গ্রুপ মানে ও নেগেটিভ, যেগুলো O positive, A B positive, এগুলো তো রক্ত তো খুব সবার থাকে না, তাদের যদি থাকে তারা যদি দান করে তাহলে তো খুবই ভালো হয় এটা।
আপনার নাম?
আমার নাম সায়নজিৎ বিশুই।
রক্তদান করা উচিত সবার জন্য, কারণ অনেক ডোনার থাকে, তাদেরকেও মানে অনেকে আছে রক্তের অভাবে অনেক সময় মারাও যায়। তো সেই জন্যই বলবো রক্ত মানে মানে দান করাটা উচিত, যদি ক্ষমতা মানে থাকে রক্ত দেওয়ার আর কিছু।
এইবার প্রথমবার রক্ত দিচ্ছেন?
না, এটা থার্ড টাইম।
আচ্ছা, তো এখানে কি প্রতি বছর দেওয়া হয়?
এখানে না, যেখানেই আমি সুযোগ পাই।